ইতিমধ্যেই শেষ হয়ে গেল কোপা আমেরিকা ফুটবল আসরের গ্রুপ পর্বের সকল খেলা। গ্রুপ এ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ালিফাই করেছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। অন্যদিকে গ্রুপ ডি থেকে গ্রুপ রানার্স আপ হয়ে কোয়ালিফাই করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। লাতিন আমেরিকার এই দুই পরাশক্তি নিশ্চিত করে ফেলেছে এবারের কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল। তিন ম্যাচের তিনটিতেই জিতে কোনো সংশয় ছাড়াই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। অন্যদিকে তিন ম্যাচের একটি জয় এবং দুই ড্র মিলে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে ব্রাজিল। আজকে কলম্বিয়ার বিপক্ষে ড্রয়ের মাধ্যমে গ্রুপের দ্বিতীয় স্থান অর্জন করে ব্রাজিল। এই গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয় কলম্বিয়া। এই গ্রুপের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালে প্রতিপক্ষ বি গ্রুপের রানার্স আপ ইকুয়েডর এবং ডি গ্রুপের রানার্স আপ ব্রাজিলের প্রতিপক্ষ সি গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন উরুগুয়ে। 5 জুলাই শুক্রবার সকাল 7টায় আর্জেন্টিনা এবং ইকুয়েডরের ম্যাচটি অনুষ্ঠিত হবে। অন্যদিকে ব্রাজিল এবং উরুগুয়ের ম্যাচটি অনুষ্ঠিত হবে 7 জুলাই রবিবার সকাল 7টায়। প্রতিপক্ষ বিবেচনায় তুলনামূলকভাবে আর্জেন্টিনাকে সহজভাবে সেমিফাইনালে দেখা হচ্ছে, তবে ইকুয়েডরও এত সহজে ছেড়ে দেওয়ার মতো দল নয়। তারা আর্জেন্টিনাকে খুব ভোগান্তিতে যে ফেলাবে তা আর বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে ব্রাজিলের প্রতিপক্ষ 15 বারের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন এবং বর্তমানে দুর্দান্ত ফর্মে থাকা উরুগুয়ে। ব্রাজিলের জন্য ম্যাচটি হবে বাঁচা মারা লড়াই। তাছাড়া ওই ম্যাচে কার্ডজনিত সমস্যার কারণে অনুপস্থিত থাকবে ব্রাজিলের পোস্টার বয় ভিনিসিয়াস জুনিয়র। যদি ব্রাজিল এবং আর্জেন্টিনা উভয় দলই তাদের কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালের ম্যাচগুলো জিতে ফাইনালে পৌঁছাতে পারে, তবেই তাদের দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। ফাইনালের আগে তাদের দেখা হওয়ার আর কোনো সম্ভাবনা নেই।